আমরা এক জায়গায় ঘুরতে আইছিলাম, ডেপুর করে নাম, হলো গাং। এই দেখেন একটু হয়ে গেছে, এরপর ভালো হানি আছে, জাম্বুরি আছে। এখন চিন্তা ভাবনা যাচ্ছে ঘুরতে যাইতে আইসি, আপনাদেরকে দেখাই। সামনে একটা ব্রিজ আছে,
এই যুগে আপনি একা হয়তো কিছুদিন কাজ করতে পারবেন, কিন্তু একা কখনো সফলতা অর্জন করতে পারবেন না।
আমি দেখাই আপনাদেরকে।
তাই একে অপরের পাশে থাকুন।
এই গাড়ি যাইছি, দেখেন ইট উপরে উঠতেছি, দেখাচ্ছি আমি। ওরে বাবা রে, হলে হয় নাই রে। দেখেন এগুলো ইট, এই ইটটি, এই না একটা ইট কলা আছে দেখা যাচ্ছে, দেখেন ওই দেখেন, এই ইট কলাতে এখান থেকে ইট এখানে আনতেছে, আগে সবে সাইনে এখানে ভাঙতেছে, ভাঙ্গে হরে এই ইটটি বিক্রি করা হয়। এই দেখেন নতুন একটা ব্রিজ, দেখেন দেখাচ্ছি, আমি আরো কাছে যাইতেছি। দেখেন এই গাছটাতে আপনাদের এখানে কি গাছ বলে বলতে পারি না। এই দেখেন ফুল, দেখেন এই দুইটা ফুল আছে, দুইটা ফুল, আরেকটা ফুল এখানে আছে যেমন দেখা যাচ্ছে, এখানে আরেকটা ফুল আছে, এটা কোনো ফুলছে না। দেখেন আমাদের এখানে বলে হেম্বুল গাছ, আমরা তো এখানে কি বলে তো বলতে পারবো না, কিন্তু আমাদের এলাকায় হেম্বুল গাছ বলে। রুই উঠে, এই দেখেন কাটা আছে পশ্চিমে, দেখেন দেখাচ্ছি আমি আরো। দেখেন আমি আপনাদের আর একটা সিনানি যাইতেছি বীজের নিচে উপরে হয়ে গেছিলাম। দেখেন বড়ই, এই দেখেন বড়ই গাছ, দেখতেছি। নামন লাগবে দেরি।
দেখেন হাঁসগুলো দেখেন গোসল করতেছে, অনেকগুলো হাঁস আছে, দেখা যাচ্ছে আপনাদের, দেখেন দেখাচ্ছি। এই দেখেন অনেকগুলো হাঁস আছে এখানে, একজনে জাল টানতেছে, ওই যে দেখা যায়, এই দেখেন, দেখছেন, এই দেখেন, এই দেখেন, সারা সারা বছর গেছে, আমরা শীতে আইলেই আমরা শীত লাগে, সারা বছর আস্তায় হানি, তাদের শীত নাই, তারা হানি ছাড়া আশ থাকতেই পারে না। দেখেন আমি দেখাচ্ছি, এই দেখেন, এই যে গাংটা অনেক বড়, এরকম হয়েছে বলবেন, এরকম হয়েছে বলবেন। এখন আমি দেখেন কই আছি, উঠন তো লাগবো আমার, কি করি। এখানে বড় গাছ আছে, একটা বড় গাছ মোটামুটি বড় হয়েছে দেওয়া যাইতেছে। দেখেন দেখাচ্ছি, বেল্টে দেখেন।